ভাই একটু পানি টানি বা হইরা দেন যাবো, খাইতাম।
আজকে খামু রে,
আমার বিড়ি শেষ, বিড়ি আনবার গেছি।
আর তো সয় না দেরি আমার।
দোস্ত তোরা একটু বহ, আমি একটু বাজার থেকে আইতাছি।
কে কি আনবে?
বিরিয়ানি।
আচ্ছা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি আয় পড়িস।
একটু বহ, আমি আইতাছি।
আচ্ছা আচ্ছা
তাড়াতাড়ি আইস কিন্তু। এ অনেকদিন পরে বিরিয়ানি খাই রে, এ পানি তো লাগবো, তুই যা, যা ইয়া কর, পানি লয়ে গে যা,
আচ্ছা, পানি লই গিয়ে আমি।
তাড়াতাড়ি আইস। এ অনেকদিন ধরে বিরিয়ানি খাই না রে, আজকে খামু রে। একটা গান কই আলাই খুশিতে। না রে না আর তো পারি না, এত দেরি আর সয় না, বিরিয়ানি কেন তাড়াতাড়ি আয় না, না রে না আর তো সয় না দেরি আমার। কই রে তোরা, আয় তাড়াতাড়ি রে, আমার তো পেটটা খালি হয়ে গেছে, আয় আয় তাড়াতাড়ি আয়। এই alomgirটা কই গেল, আরে rubelটাই কই গেল, আমি একলা একলার কত এই জায়গায় বসে থাকি রে।
পানি লেগে তো ফাটাইলো, কোনো আনো তো পানি পাইতাছি না, পানি এখন কই পাই? এই যে একটা লোক দেখা যাইতেছে, হেরানে যায় জিগাই কোনো কিছু আছে নাকি পানি নেওয়ার মতো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই কিছু বলবেন?
ভাই একটু পানি টানি বা হইরা দেন যাবো, খাইতাম।
দূর মিয়া, এনে পানি টানি কই পাইবেন? নাকি পানি টানি বেশি নাকি আমরা?
আর ভাই রাগ করতেছেন কি? আমি তো সেই পানির কথা কইতাছি না, খাবার পানির কথা কইতাছি।
এতে এটা কি বোঝা কোন যায় না?
ভাই পানি নেওয়ার মতো একটা খালি বোতল টোতল থাকলে দেন।
না না, এটা বোতল টোতল কিচ্ছু নাই। খেজুর গাছের খেজুরের রস পারি, তার মাটির কলসি আছে, নিলে নিতে পারবেন।
তাহলে ভাই কলসিটা দেন।
আইন এই চলুন, কলসিটা আবার খায় লাইন না দিয়া যায় না আবার।
আচ্ছা কলসির কথা চিন্তা করে আবার স্টক করেন না যে।
আচ্ছা আচ্ছা।
পানির কল তো কোনো আনা পাইতাছি না, সামনে দেখা যায় একটা ফুসকুনি আছে, তাই ফুসকুনির পানি লয়ে যাই গিয়া। ফুসকুনির পানি তো দেখা যায় একটু ভালাই আছে, হালকা গুললে সমস্যা নাই, এটাই চলবো। বিরিয়ানি যা তো লই আয় পড়তেছে, খাওয়া লাগবো ওই পানি তাই। কোনো আনা পানি পাইলাম না, ফুসকুনি পাইছি, ফুসকুনিতে পানি লয়ে যাই। এই পানি তো আর আমি খাইতাম না, এগারো নিয়ে খাওয়াই এগারো কইতাম না কি আর পানি আনছি যে। আমি হাতটা ধুয়ে যাই গিয়া।
কত মানুষ আজ্ঞা ফুসে এই পানির মধ্যে, এই পানি এগরে খাওয়াইয়াম কিছু কইতাম না।
রে কত সময় হয়ে গেল এখন আয় না কে রে?
এত কষ্ট পানি আনা, এই পানি লইছে হাত টাত ধুয়ে এলো।
রাইস দে একটু পানি দে, একটা দুই লাই। কে রে এ পানি এত গুলা কে? এটা কি পুষ্কুনি পানি নাকি?
আরে কোন না পানি পাই না, একটা ফুসকুনি আছে তুই বইরা লইছি বালা পানি।
ওই এ পানি খাওয়া যাইবো? খাইলে তো ডায়রিয়া হইব রে।
ডায়রিয়া হইলে সরকারি হাসপাতাল আছে, এটা ভর্তি হরাই এমনি। ঠিক আছে,
আগে হাত ধুই, বিরিয়ানি খাওয়া নিয়ে কথা অনেকদিন পরে খাই আমি বিরিয়ানি। দে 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 দে, আরেকটু দে, আরেকটু দে, আরেকটা দে
মাংনা বিরিয়ানি পাইছ এত দিন পরে। পানি বালার মন্দ আছে,
দে। আচ্ছা ব ব ব ব এনে ব।
পানি বালাই খালি মানুষ আজ্ঞা ফুসে।
হ্যাঁ
এই যে দেখা যাইতেছে আইতাছে, আর তো দেখা যায় খালি।
আরে না, অন্য কেউ মনে লয়ে আইতাছে বিরিয়ানি তো অনেকটি, বুঝছ না কে?
ঠিকই কইছ।
হ্যাঁ মনে অন্য কেউ লয়ে আইতাছে।
এ তোরা আসস?
হ্যাঁ এই ব ব ব
হ্যাঁ এ তো হাত খালি কে? বিরিয়ানি কো?
কে বিরিয়ানি?
তুই না করলে তো বিরিয়ানি আনবে।
তোরা জিগাইছস কি আনবে? বলছি বিরিয়ানি, আমার বিড়ি শেষ, বিরিয়ানি বার গেছি।
এ ভাই, এ আমার কলসি কই? কলসি কই?
হের মিয়া, আপনার কলসির কলসি কি লাই মিয়া, কলসি এখান থেকে লইন গা।
এ মেয়ে আমার কলসি দিয়ে দেন। এ আমার কলসি।